আজকে আমরা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য ফোর্থ হাউসে তৈরি হওয়া মঙ্গল কেতুর সংযোগ নিয়ে কিন্তু আলোচনা করব এবং যেটা বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সব থেকে বেশি মাথা ব্যথার কারণ। কারণ অনেকগুলো আছে। বৃষরাশির জাতক জাতিকাদের লাস্ট কিছু সময় আমরা দেখেছি হওয়া কাজগুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের নানাভাবে কিন্তু পণ্ড হচ্ছিল, নানাভাবে কিন্তু আপনাদের হওয়া কাজগুলোকে বাধাপ্রাপ্ত করা হচ্ছিল। এই রকম বিভিন্ন রকম সিচুয়েশনে বৃষরাশির জাতক জাতিকাদের পড়তে হচ্ছিল এবং অনেক ক্ষেত্রে আমরা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছিলাম তাদের পারিবারিক ক্ষেত্রেও কিন্তু তাদের যতটা কিন্তু মান সম্মান, যতটা কিন্তু সম্মান তাদের ক্ষেত্রে প্রাপ্ত হওয়ার কথা ততটা জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হচ্ছিল না। বা সামাজিক ক্ষেত্রেও অনেক সময় বৃষরাশির জাতক জাতিকারা নানাভাবে কিন্তু ডমিনেট হচ্ছিলেন, কর্মক্ষেত্রে নানাভাবে কিন্তু ডমিনেট বৃষরাশির জাতক জাতিকা হচ্ছিলেন। এবং সব থেকে বড় কথা, বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম তাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গাতেও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে একটা কিন্তু স্ট্যাগনেশন, সেটা বেশ কিছু সময় ধরে কাজ করছিল। আর এই এতগুলো কারণের জন্যই বৃষরাশির জাতক জাতিকারা ফোর্থ হাউসে তৈরি হওয়া মঙ্গল কেতুর কনজাংশন নিয়ে কিন্তু বেশ একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন। তো আজকে আমরা সেই দুশ্চিন্তা মুক্তি করতে বৃষরাশির জাতক জাতিকাকে দুটো বিশেষ প্রতিকার বলে তারপর আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। প্রথম যে প্রতিকার বৃষরাশির জাতক জাতিকাদের এই মঙ্গল কেতুর কনজাংশনের জন্য কিন্তু অবশ্যই মেনে চলা উচিত। প্রথম প্রতিকার অবশ্যই চেষ্টা করবেন এই সময়কালের মধ্যে, অর্থাৎ 6 জুন থেকে আর 28 জুলাই এই সময় পর্যন্ত বৃষরাশির জাতক জাতিকারা এই সময় হনুমানজির আরাধনা কিন্তু ভীষণ রকম করার চেষ্টা করবেন, হনুমানজির পুজো করার চেষ্টা করবেন। মঙ্গলবার করে হনুমান মন্দিরে কিন্তু পসিবল হলে গিয়ে সেখানে গিয়ে কিন্তু পুজো করার চেষ্টা করুন। তাতে দেখবেন আপনাদের কিন্তু মানসিক ক্ষেত্রে অনেকটা জোর পাবেন, মানসিক ক্ষেত্রে অনেকটা কনফিডেন্স আপনাদের বিল্ড আপ হবে এবং সব থেকে বড় কথা কর্মক্ষেত্রে নানাবিধ বাধা বিপত্তি যে জায়গাগুলো আছে সেখান থেকে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটা বেটার ফলাফল তৈরি করবেন। দ্বিতীয়ত, এই সময় বৃষরাশির জাতক জাতিকারা চেষ্টা করবেন অবশ্যই লাল রঙের রুমালকে কিন্তু ব্যবহার করতে। লাল রঙের রুমাল এই সময় যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার শুভ কাজগুলো কিন্তু অত্যন্ত তাড়াতাড়ি সুসম্পন্ন হবে, আপনার শুভ কাজের মধ্যে তৈরি হওয়া বাধাগুলো কিন্তু অনেকটা ক্ষেত্রে সরবে এবং এই সময়কালে লাল রঙের রুমাল ব্যবহার করলে আপনি কিন্তু মানসিকভাবে অনেকটা পজিটিভিটি এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। মঙ্গল বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি, মোস্ট ইম্পর্টেন্ট দুটো হাউসের অধিপতি, সে কিন্তু ফোর্থ হাউসে গিয়ে অত্যন্ত পজিটিভ জায়গায় যাচ্ছে, কিন্তু যে হাউসে যাচ্ছে সেটা কিন্তু মঙ্গলের নেচারের সঙ্গেও ম্যাচ করবে, কিন্তু সেখানে কিন্তু বসে আছে কেতু, যেই কেতুর সঙ্গে মঙ্গল কিন্তু অবস্থান করে বা সংযোগ করে মঙ্গলের কারকত্বের জায়গায় কিন্তু কিছু ডিফারেন্ট ফল দেওয়ার চেষ্টা এখানে কিন্তু মঙ্গল করবে। কারণ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল আপনাদের ফোর্থ হাউসে বসে আপনার সেভেন্থ হাউস, আপনার 10th house এবং আপনার 11th house, এই হাউসগুলোতে কিন্তু দৃষ্টি প্রাপ্ত করবে এবং 11th হাউসে শনি বসে থাকা শনির ওপর মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু গিয়ে পড়ছে। এই জায়গাগুলোকে কিন্তু ক্যালকুলেশন বৃষরাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালোভাবে করতে হবে এবং এই মঙ্গল কেতুকে বৃষরাশির জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত ট্যাক্টফুলি বা পরিকল্পনার সাথে আপনাকে কিন্তু হ্যান্ডেল করতে হবে, যেটা বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে ভীষণ রকম আমরা কিন্তু খুঁজে পাই। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন কোন জায়গায় মঙ্গল কেতুর সংযোগ বৃষরাশির জাতক জাতিকাকে পজিটিভ নেগেটিভ ফল প্রদান করবে, আমরা সেই জায়গাগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই বৃষরাশির জাতক জাতিকাদের জানিয়ে রাখি, দেখুন আপনাদের তিনটি নক্ষত্র, একটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, একটা হচ্ছে রোহিণী নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু মঙ্গল কেতুর যে সংযোগ, আমরা এইটাকে কিন্তু ক্যালকুলেশন করেই আপনাদের ক্ষেত্রে বলার চেষ্টা করছি। প্রথম যে জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের বলবো সেটা হচ্ছে কর্মক্ষেত্র বা আপনাদের চাকরি ক্ষেত্রের জায়গা। প্রথম কথা, এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটো জায়গা কিন্তু থাকতে পারে। প্রথম যে জায়গা থাকবে, যেহেতু ফোর্থ হাউস থেকে 10th হাউসে দৃষ্টি দিচ্ছে এবং এখানে কিন্তু রাহু অবস্থান করছে, তার মানে আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হন এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের বেশ ক্ষেত্রে উন্নতির কিছু জায়গা দেখা যেতে পারে। যেমন আপনাদের ক্ষেত্রে আপনাদের কোনো প্রমোশন এখন কিন্তু প্রাপ্তি হয়ে যেতে পারে, আপনাদের কোনো বড় ইনক্রিমেন্ট এই মুহূর্তে কিন্তু প্রাপ্তি হতে পারে, আপনার এই মুহূর্তে কর্মক্ষেত্রে বেশ কিছু ফেসিলিটিস সেটা কিন্তু বৃদ্ধি হতে পারে এবং এই মুহূর্তে নতুন কর্মপ্রাপ্তি সেটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কর্মক্ষেত্রে বিবাদটাকে কিন্তু দূরে সরিয়ে রাখা উচিত। বিবাদ সংক্রান্ত যে কোনো জায়গা থেকে কর্মক্ষেত্রে এই মুহূর্তে নিজেকে সরিয়ে রাখুন। অনেক ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন অবশ্যই আপনাদের পায়ে পা দিয়ে কিছু ঝগড়া করার মতন প্রবণতা তৈরি হবে। হয়তো কোনো কাজে ভুলটা খুব সামান্য, কিন্তু সেটাকে অনেক বড় করে দেখা হচ্ছে আপনার ক্ষেত্রে। এই জায়গাগুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে একটু একটু কিন্তু ডিস্টার্ব এই সময়কালে কিন্তু করতে পারে। আবার এই মুহূর্তে আপনার হয়তো কর্মক্ষেত্রে দীর্ঘদিনের কম্পিটিটার, আপনার হয়তো দীর্ঘদিনের কম্পিটিটার কোনো ক্লায়েন্ট মানে কোনো কালিগ, তারা কিন্তু ভীষণ রকম ভাবে আপনাকে ডমিনেট করার চেষ্টা করবে। এই মুহূর্তে আপনার উন্নতিটা হয়তো তাদের ক্ষেত্রে খুব একটা হজম করার মতন সিচুয়েশনে থাকবে না। এই জায়গাগুলো বৃষরাশির জাতক জাতিকাকে বিশেষভাবে কিন্তু সচেতন থাকতে হবে এই সময়কালের মধ্যে। এবং আপনার মধ্যেও কিন্তু একটা হ্যালুসিনেশন মতন ক্রিয়েট করবে। যেমন অনেকে হয়তো কালিগরা নিজেদের মধ্যে কোনো কিছু আলোচনা করছে, আপনি হয়তো দূরে দাঁড়িয়ে আছেন, আপনার মনে হতে পারে আপনাকে নিয়ে সে কিন্তু কোনো সমালোচনা করছে। এই জায়গাগুলো থেকে বৃষরাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বিশেষত নিজেদেরকে কিন্তু একটুখানি কন্ট্রোল করে রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। দেখুন 6 জুলাই থেকে আর 26 জুন থেকে আর 28 জুলাই পর্যন্ত মঙ্গল কেতুর এই সংযোগটা কিন্তু থাকবে আপনার ফোর্থ হাউসের উপরে। তার মানে এই মুহূর্তে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্ম নিয়ে বা কর্মের ট্রান্সফার আপনার হয়ে যেতে পারে। নতুন কর্মপ্রাপ্তি যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি দেখুন আপনাদের দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে কে না দেবগুরু বৃহস্পতি। তার মানে কোথাও না কোথাও বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কর্ম উন্নতির পাশাপাশি আপনারা যারা কর্মের ক্ষেত্রে কর্মের কিন্তু ডোমেন পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য একটা বেস্ট ফলাফল এখন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এখানে আরো একটা ইম্পর্টেন্ট জায়গা বলে দিই, যদি বিশেষত আপনারা কৃত্তিকা নক্ষত্র হয়ে থাকেন, কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কর্ম, নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে। কিন্তু কর্মক্ষেত্রে এখন কিন্তু কিছু পলিটিক্স আপনার এগেনস্টে হতে পারে, সেটা নিয়ে আপনাকে সতর্ক থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে দেখবেন এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি যেমন হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা যারা জবলেস সিচুয়েশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু জব প্রাপ্তি, যারা রিজাইন দিয়ে বসে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু জব প্রাপ্তি এই মুহূর্তে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। কিন্তু এই বিবাদটাকে এড়িয়ে কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষকে চলতে হবে। <clears throat> যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ রয়েছেন এদের মধ্যে যেটা দেখা যাবে সেটা হচ্ছে হঠকারী সিদ্ধান্ত। যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু অল্প কিছু সমস্যা কর্মক্ষেত্রে আপনি কিন্তু বড় আকারে নিয়ে নিতে পারেন, সেখানে হয়তো আপনি রিজাইন দিয়ে দিলেন, চাকরি ছেড়ে দেবো, এইরকম কিছু পরিকল্পনা করে ফেললেন। এই জায়গাগুলো থেকে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষকে একটু নিজেদেরকে সেফগার্ড করতে হবে, নিজেদের এই হঠকারী সিদ্ধান্তগুলো থেকে অবশ্যই কিন্তু বেরিয়ে আসতে হবে। এবং <clears throat> যে কোনো ক্ষেত্রে কর্মক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই পরিবারের সঙ্গে, পরিবারের কোনো সিনিয়র মানুষের সঙ্গে অবশ্যই আলোচনা করে তারপর সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাতে অনেকটা ভালো ফলাফল মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু কর্মক্ষেত্রে প্রাপ্তি করবেন। দ্বিতীয়ত এই সময়কালে কিন্তু যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। <clears throat> কারণ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফোর্থ হাউসে এই সংযোগ তৈরি হচ্ছে, তার মানে বেসিক লেভেল এডুকেশন, এই বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের মধ্যে এখন কিন্তু বেশ কিছুটা অন্যমনস্কতা আপনি কিন্তু লক্ষ্য করতে পারেন। তাদের মধ্যে কিছু ক্ষেত্রে ফাঁকিবাজি একটা প্রবণতা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। অল্প পড়বে কিন্তু কনফিডেন্স দেখাবে প্রচুর। এই জায়গাগুলো কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে এই মুহূর্তে অবশ্যই সংযত হতে হবে। কারণ এই মুহূর্তে একটা কথা মনে রাখবেন, আপনাদের ক্ষেত্রে এমনও কিছু সিচুয়েশন হতে পারে যেটা কিন্তু আপনি হয়তো রাত্রিরে কোনো পড়া পড়লেন, সেটা কিন্তু সকালে আপনার মনে নাও থাকতে পারে। অর্থাৎ এখন কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে অত্যন্ত মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে কিন্তু পড়াশোনাগুলো করলে আমার মনে হয় আপনারা এই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই সময় একটা জিনিস ভালো হচ্ছে, বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো কম্পিটিশন ফেসের জায়গাগুলো হবে। আপনাদের এই সময় বড় কোনো পরীক্ষা থাকলে, এন্ট্রান্স কোনো এক্সাম থাকলে এই মুহূর্তে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনি করতে পারবেন। বোর্ডের কোনো এক্সাম থাকলে এই মুহূর্তে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনি করতে পারবেন। আপনার এই মুহূর্তে কোনো অ্যাডমিশনের জন্য কোনো এন্ট্রান্স দিতে হলে সেখানে আপনি খুব ভালো ফলাফল তৈরি করবেন। এই জায়গাগুলো কিন্তু আপনার ভালো হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে আপনার অ্যাপ্লিকেশনের জায়গাটা কিন্তু একটু গন্ডগোল করতে পারে, যে কারণের জন্য আমি বারবারই আপনাদের ক্ষেত্রে বলবো এই সময়কালে পড়াশোনার প্রতি কনসেন্ট্রেটটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। অল্প না পড়ে এই মুহূর্তে কিন্তু পড়াটাকে মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করুন। আপনি 1 ঘন্টাই পড়ুন, কিন্তু অত্যন্ত মনোযোগ সহকারে পড়াশোনাটা করার চেষ্টা করুন, তাতে ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। দ্বিতীয়ত, যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন, হায়ার স্টাডিজের ক্ষেত্রেও এই মুহূর্তে কিন্তু অনেকগুলো সুযোগ তৈরি হবে। আপনারা যারা বিশেষত কোনো রকম কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনারা ধরুন কোনো বড় এন্ট্রান্স এক্সাম দেবেন, এদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। এর পাশাপাশি যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন তাদের নতুন কিছু সুযোগ অপরচুনিটির জায়গাও কিন্তু তৈরি হবে, নতুন পড়াশোনার ক্ষেত্রে আপনার কিছু সুযোগ অপরচুনিটি তৈরি হবে, কিন্তু কোথাও গিয়ে একটা ভ্রমও কিন্তু তৈরি করে দেবে আপনাদের মানসিকতার ক্ষেত্রে। আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সেই সাবজেক্টের পাশাপাশি এই মুহূর্তে আরো কোনো সাবজেক্টকে অ্যাড করে নিয়ে আপনি কিন্তু নিজের ওপর একটা চাপ সৃষ্টি করে ফেলতে পারেন। একের বেশি কাজ এই সময় কিন্তু করার একটা প্রবণতা হায়ার স্টাডিজের স্টুডেন্টদের এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। বিদেশেও যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের মধ্যেও এখন কিন্তু নিজে কিছু করব এরকম একটা তাড়না কিন্তু আপনি ভেতর থেকে অনুভব করবেন, যে কারণে আপনার কিন্তু দেখবেন পড়াশোনার জায়গাটাতে আপনার কিন্তু খুব একটা মনোযোগ আপনার বসছে না। আপনি চেষ্টা করবেন এই মুহূর্তে নিজে কিছু করব, নিজে কিছু করে তারপর নিজের পড়াশোনার জায়গাটাকে ডেভেলপ করব, এই রকম ধরনের কিছু চিন্তা ভাবনা আপনাদের মধ্যে কিন্তু বিল্ড আপ হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালের মধ্যে থাকবে। সো এই জায়গাগুলো থেকে কিন্তু নিজেদেরকে যথেষ্ট কিন্তু পজিটিভ রেখে পড়াশোনার দিকেই কিন্তু কনসেন্ট্রেট করার প্রয়োজন আপনাদের ক্ষেত্রে বা হায়ার স্টাডিজের স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময়কালে কিন্তু বিশেষভাবে প্রয়োজন। চলে আসি পারিবারিক পরিস্থিতির জায়গা। ফোর্থ হাউসে এই মুহূর্তে কিন্তু মঙ্গল কেতু সংযোগ তৈরি হচ্ছে, তার মানে এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকার সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিবারগত জায়গায় কিন্তু শান্তির পরিবেশকে কিন্তু বজায় রাখা। যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যা বা ছোট সমস্যায় বাড়ির পরিবেশ কিন্তু একটু অশান্ত হয়ে যেতে পারে। আপনার পার্শ্ববর্তী বা আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার যদি কোনো কারণে কোনো লিটিগেশন থাকে, কোনো কারণে কোনো জায়গা নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, এই জায়গাগুলোতে বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে অনেকটা কিন্তু শান্ত থাকার প্রয়োজন এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। তা না হলে সেই জায়গাগুলো হয়তো আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার কিন্তু কোনো কারণে একটা কিন্তু বিশাল রকম বিবাদ তৈরি হয়ে গেল, বা আপনার কিন্তু কোনো জায়গার ডিমার্কেশন নিয়ে আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার কিন্তু কিছু সমস্যা তৈরি হলো। বাড়িতে চলে আসুন, বাড়ির জায়গায় দেখুন এই মুহূর্তে সন্তানের সঙ্গে কোনো না কোনো কারণে কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেল, বা সন্তানের সঙ্গে এই মুহূর্তে কিন্তু কোনো আইডিওলজিক্যাল কথাবার্তায় আপনাদের মধ্যে কিন্তু একটু বিবাদ মতন তৈরি হয়ে গেল। এই জায়গাগুলোতে বৃষরাশির জাতক জাতিকাকে এই সময়কালে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকা উচিত। স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গাতেও, কারণ সেভেন্থ হাউসে মঙ্গল কেতু দৃষ্টি থাকছে, মঙ্গলের দৃষ্টিটা সেভেন্থ হাউসে গিয়ে পড়বে, কেতুর সঙ্গে থেকে এই দৃষ্টিটা কিন্তু সেভেন্থ হাউসে যাচ্ছে। তার মানে কোথাও গিয়ে কিন্তু এখন বৃষরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গাও কিন্তু এই মুহূর্তে ঠান্ডা থাকার চেষ্টা করবেন, এই মুহূর্তে দুজনে আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে বাইরের কোনো মানুষের কিন্তু এখন কান ভাঙানিতে কান কাকে নিয়ে চলে গেছে বলে দিল, আর আপনি কাকের পেছনে দৌড়লেন, কানে হাত দিয়ে দেখলেন না কানটা আছে কিনা, এই রকম ধরনের জিনিস কিন্তু এই মুহূর্তে করবেন না। স্পাউসের সঙ্গে সম্পর্ক এই মুহূর্তে কিন্তু সঠিক রাখার চেষ্টা করবেন, দুজন দুজনকার মতামতকে কিন্তু গুরুত্ব দেওয়ার চেষ্টা এই সময়কালে অবশ্যই করবেন। আগেও আপনাদেরকে বলেছি জুন মাসের রাশিফলে এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা থাকবে। স্পিরিচুয়াল জার্নি যদি এই সময় করতে পারেন ফ্যামিলিকে নিয়ে, সেক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন, যেখানে বাড়ির পরিস্থিতিও কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হতে চলেছে।
বাবা মায়ের সঙ্গে সম্পর্ক, বিশেষত মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রটাও বৃষরাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কিন্তু যথেষ্ট স্টেবল রাখার চেষ্টা করবেন। মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্র এই মুহূর্তে কিন্তু যতটা আপনি মধুর রাখবেন ততটাই মঙ্গল কেতুর জায়গা থেকে আপনি কিন্তু একটা সেফগার্ড অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মনে রাখবেন দ্বিতীয় বৃহস্পতি রয়েছে, অবশ্যই একটা রক্ষা কবচ আপনাকে কিন্তু সে তৈরি করে দেবে, কিন্তু তাহলেও বৃষরাশির জাতক জাতিকারা এই সময় পরিবারগত জায়গায় কিন্তু বিশেষত যথেষ্ট স্টেবল থাকার চেষ্টা সেটা করবেন। এই মুহূর্তে প্রপার্টির জায়গায় কিছু ইনভেস্টমেন্ট আপনাদের ক্ষেত্রে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িতেও কিন্তু আননেসেসারি কিছু ব্যয় কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা করে ফেলতে পারেন। যেমন বাড়ির কোনো দামি কোনো গ্যাজেটস আপনি হয়তো কিনে নিলেন যেটা পরবর্তীকালে আপনার দরকার নাও হতে পারে, বা এই মুহূর্তে এমনও হতে পারে বাড়ির কোনো পরিস্থিতিতে বাড়ির জিনিসপত্র কিন্তু এমনভাবে খারাপ হলো, কোনো ইলেকট্রনিক জিনিসপত্র যেটা কিন্তু তৎক্ষণাৎ কেনার একটা প্রয়োজন বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু থাকতে পারে। এই জায়গাগুলো বৃষরাশির জাতক জাতিকারা একটু মাথায় রেখে সেই হিসেবে খরচাগুলো করলে আমার মনে হয় আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি হবে। যারা যে কোনো রকম সম্পর্ক বা রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষত বলবো এই সময়কালের মধ্যে চেষ্টা করবেন নিজেদেরকে কিন্তু একটু সময় দেওয়ার, নিজেদেরকে কিন্তু একটুখানি একটুখানি নিজেদেরকে কিন্তু রোমান্টিকতার মধ্যে রাখার চেষ্টা করবেন। কারণ এই মুহূর্তে ফোর্থ হাউসে মঙ্গল কেতু অবস্থান করছে এবং এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে দেখুন আপনাদের সেভেন্থ হাউসেও দৃষ্টি রয়েছে, 10th house 11th হাউসে দৃষ্টি রয়েছে। তার মানে এই মুহূর্তে নিজেরাও কিন্তু কাছে পিঠে কোথাও একটা কিন্তু ঘোরার চেষ্টা করবেন, তাতে দেখবেন নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। ফোনেও নিজেদের মধ্যে কিন্তু একটু বেশি পরিমাণ কথাবার্তা বলার চেষ্টা করবেন, তাতে দেখবেন ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি আপনাদের ক্ষেত্রে আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন প্রথম কথাই হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনে এই মুহূর্তে দুটো জিনিসকে কিন্তু খেয়াল রেখে চলতে হবে। প্রথম কথা, খরচকে যত সম্ভব কিন্তু প্রয়োজনীয় জায়গায় খরচা করার চেষ্টা করবেন। আননেসেসারি যদি খরচ আপনি করতে থাকেন তাহলে কিন্তু খরচের পরিমাণ উত্তরোত্তর বৃদ্ধি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গায় বৃষরাশির জাতক জাতিকাদের সিকিওর সেক্টরে একটা ইনভেস্টমেন্টের জায়গা এই সময় কিন্তু তৈরি করা উচিত। ইনসিকিওর সেক্টরে ইনভেস্টমেন্ট কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে না করাটাই কিন্তু শ্রেয় বলে আমার মনে হয়। বিশেষত যারা কিন্তু শেয়ার মার্কেট বা ট্রেডিং সংক্রান্ত কিন্তু কাজ করছেন তারাও যথেষ্ট বিচক্ষণতার সঙ্গে, যথেষ্ট রিসার্চের সঙ্গে আপনারা কিন্তু সেইগুলো ইনভেস্টমেন্ট করার চেষ্টা করবেন, তাতে লাভের পরিমাণ কিন্তু অবশ্যই বেশ কিছু পরিমাণ থাকবে। তা না হলে ছোটখাটো কিছু লস আপনাদের ক্ষেত্রেও কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ঋণের যে জায়গা, এই মুহূর্তে চেষ্টা করবেন যতটা সম্ভব ঋণ যদি আপনি মিটিয়ে দিতে পারেন ততটাই কিন্তু আপনার জন্য ভালো ফলাফল এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। প্রপার্টি সংক্রান্ত জায়গায় এই মুহূর্তে কিন্তু ইনভেস্টমেন্টের কিছু যোগ সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। আপনারা যারা প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে চাইছেন তারা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই করতে পারেন। এর পাশাপাশি অবশ্যই দুটো জায়গা বলে দেবো, সেটা হচ্ছে বিশেষত প্রপার্টি সংক্রান্ত ইনভেস্টমেন্টের জায়গায় কাগজপত্রের ম্যাটারটা কিন্তু একটু দেখে নেওয়ার প্রয়োজন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু এই সময় থাকতে পারে, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার কিছু পাওনা টাকা কিন্তু আদায় হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। পৈতৃক সূত্রেও কিন্তু কোনো প্রপার্টি থেকে এই মুহূর্তে কিছু লাভ বৃষরাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিছুটা বিজনেস ক্ষেত্রের জায়গা। যেহেতু সেভেন্থ হাউসে কিন্তু দৃষ্টি পড়ছে, তাই সেহেতু আমি বৃষরাশির যারা কিন্তু বিশেষত পার্টনারশিপ বিজনেসে রয়েছেন তাদের ক্ষেত্রের জায়গাটা সবার আগে বলে দিই। এই মুহূর্তে পার্টনারশিপ বিজনেসে বৃষরাশির জাতক জাতিকাকে কিন্তু ভীষণ রকম সতর্ক থাকা উচিত। পার্টনারশিপ বিজনেসে নিজের কিন্তু চোখ কান খোলা রাখার চেষ্টা এই মুহূর্তে করবেন এবং সবকিছু পার্টনারের উপর ছেড়ে দিয়ে নিজে কিন্তু নিশ্চিন্তে থাকবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। এই মুহূর্তে কিন্তু পার্টনারের ওপর বিশেষ সজাগ বা আপনার বিজনেসের ক্ষেত্রেও আপনাকে কিন্তু একটু সজাগ দৃষ্টি অবশ্যই রেখে চলার প্রয়োজন এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত, এই মুহূর্তে আননেসেসারি ইনভেস্টমেন্ট বা ভুল ইনভেস্টমেন্ট শিকার কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে হবেন না। যে ব্যাপারে আইডিয়া নেই, অভিজ্ঞতা নেই, সেই ব্যাপারে কিন্তু ইনভেস্টমেন্ট, এই জায়গাগুলো থেকে বৃষরাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে সতর্ক থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এই সময়কালে বিজনেস ক্ষেত্রে যদি আপনার কোনো লিটিগেশনের ক্ষেত্র থাকে সেখানে কিন্তু একটু সতর্ক বৃষরাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকা উচিত। ব্যাংকিং ক্ষেত্রে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে সেখানে কিন্তু একটু সতর্ক বৃষরাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই বিজনেস ক্ষেত্রে থাকা উচিত। তবে এখানেও একটা জিনিস কিন্তু ঠিক, আপনার যদি এই সময় ক্ষেত্রে জন্মছক সাপোর্ট করে সেক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে একটা কিন্তু আনএক্সপেক্টেড লাভ বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু তুলে আনতে পারবেন। আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি এই মুহূর্তে কিন্তু হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম পৈতৃক সূত্রের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বাবার সঙ্গে যারা কিন্তু নানা রকম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এই মুহূর্তে বেশ একটা ভালো রেজাল্ট সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিজনেস ক্ষেত্রেও কিছুটা ঋণ এই মুহূর্তে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা মিটিয়ে ফেলতে কিন্তু বেশ কিছুটা সক্ষম এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারবেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রেও এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাকে অবশ্যই বেটার কিছু ফলাফল অবশ্যই কিন্তু প্রদান করাবে। তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বেশ ভালো কিছু কাজ, বড় পরিমাণ কিছু কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে। আবার দেখুন, এই মুহূর্তে যদি আপনাদের জন্মছকও যদি সাপোর্ট করে সেক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারেন আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে আয় ইনকামের ক্ষেত্রটা কিন্তু বেশ কিছু পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেলফ প্রফেশনের মানুষদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। বিশেষত যারা প্র্যাকটিস প্রফেশন এবং তার পাশাপাশি যারা কিন্তু বিভিন্ন রকম আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকের ক্ষেত্রে এখন কিন্তু আমি বলবো বেশ কিছু মাত্রায় কিন্তু ভালো একটা ফলাফল আপনাদের জন্য প্রাপ্ত হবে। তবে কোথাও গিয়ে মানুষের একটা স্যাটিসফ্যাকশন লেভেল কিন্তু কম থাকবে, যে কারণে আপনার থেকে পরিষেবা নিয়েও হয়তো আপনাকে হয়তো বিভিন্ন রকম ভাবে তারা ডমিনেট করতে পারে, আপনার মানে বিভিন্ন রকম তর্ক বিতর্ক তারা করতে পারে, বা নিজে সব জানি এইরকম একটা প্রবণতা তাদের মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন। এই জায়গাগুলো থেকে বৃষরাশির জাতক জাতিকাকে বলবো শান্ত থাকবেন, নিজের কাজ করবেন, নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাবেন, সেটাই কিন্তু আপনার জন্য ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি হবে। চলে আসি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে শরীর স্বাস্থ্যের জায়গা। প্রথম কথাই আমি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বলবো এই সময়কালের মধ্যে বিশেষত মা এবং সন্তান এই দুটো জায়গায় কিন্তু বিশেষভাবে কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে মা এবং সন্তানের শরীর স্বাস্থ্যে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। এই ব্যাপারে সতর্ক থাকা প্রয়োজন রয়েছে এবং তাদের শরীর স্বাস্থ্যে কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়েও বৃষরাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে বেশ কিছুটা সচেতন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। এবং এই মুহূর্তে আপনাদের স্পাউসের শরীর স্বাস্থ্য যদি কোনো সমস্যা বোঝেন, তার ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড কোনো সমস্যা, তার চোট আঘাত প্রাপ্তির মতন কোনো সমস্যা, তার ডাইজেস্টিভ সিস্টেমে কোনো সমস্যা, তার ব্লাড সার্কুলেশন সিস্টেমে কোনো সমস্যা, এই জায়গাগুলো হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ বৃষরাশির জাতক জাতিকারা নিয়ে নেওয়ার কিন্তু অবশ্যই প্রয়োজন এই সময়কালে থাকছে। নিজেদের শরীর স্বাস্থ্যে দুটো তিনটে জায়গা বলবো। এক নম্বর জায়গা, এই মুহূর্তে বিশেষত বাড়িতে পড়ে গিয়ে কিন্তু চোট আঘাত প্রাপ্তি হতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের। উঁচু কোনো স্থানে যদি কোনো উঠে কাজ করেন বাড়িতে, সেক্ষেত্রে যথেষ্ট সাবধানতার সহিত কিন্তু কাজ করার চেষ্টা করবেন। বাড়িতে যদি কোনো ইলেকট্রিক জিনিসের যদি কোনো গন্ডগোল হয় বা কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু প্রপারলি কোনো ইলেকট্রিশিয়ানকে ডেকে কিন্তু কাজ করানোর চেষ্টা করুন, নিজে কিন্তু সেখানে কিছু করতে যাবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা এই সময়কালে কিন্তু তৈরি হতে পারে। তৃতীয়ত, এই সময়কালে বৃষরাশির যাদের কিন্তু কনস্টিপেশন জাতীয় সমস্যা আছে, পেটের বিভিন্ন রকম সমস্যা আছে, লোয়ার অ্যাবডোমেন বা আপার অ্যাবডোমেনে যাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আছে, তারা এই সময়কালে কিন্তু একটু সতর্ক থেকে খাওয়া দাওয়ার পরিমাণটা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই বৃষরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে গাড়ি বাইক ড্রাইভ করার ক্ষেত্রে, কোনো জায়গায় কোনো ট্রাভেল ট্যুর করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু নিজেদের শারীরিক ক্ষেত্রে সচেতনতা মেনে চলার চেষ্টা বৃষরাশির জাতক জাতিকারা অবশ্যই করবেন। এজেড মানুষদেরকেও বলবো হাঁটাচলা করার ক্ষেত্রে ওটা কিন্তু একটু সাবধানে করার চেষ্টা করবেন। বাড়িতেও হাঁটাচলা করলে আমরা কিন্তু বলবো অবশ্যই হাওয়াই চটিটাকে একটু কিন্তু অ্যাভয়েড করে এই সময় কিন্তু একটুখানি খালি পায়ে হাঁটাচলা করা বাড়িতে চেষ্টা করুন, তাতে কিন্তু দেখবেন পড়ে যাওয়ার প্রবণতাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা কম এই সময় কিন্তু পরিলক্ষিত হবে। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।